জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, আমি চট্টগ্রাম মিরসরাই থেকে এসেছি। যে রোগী ওটা হচ্ছে আমার ভাগ্নি। তো ও ছোটবেলা থেকে নানান সমস্যা জর্জরিত। ওর বর্তমান বয়স হচ্ছে তিন বছর। এই গত একুশ দিন আগে এই ডাক্তারের ইয়াটা আমরা ইউটিউবের ইউটিউবের মাধ্যমে অনলাইনে আমরা এই ডাক্তারের ইয়াটা পেয়েছিলাম। তো পাওয়ার পরে আমরা গত একুশ দিন আগে ডাক্তারকে ডাক্তারের শরণাপন্ন হই। তো এই স্যার অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করাইছে। পরীক্ষা নিরীক্ষা করানোর পরে আজকে একুশ দিন বা পঁচিশ দিন পরে যেটা ন্যূনতম ইয়া দেখছি, উন্নয়ন উন্নতি দেখছি, সেটা হচ্ছে ও তো বসতে উঠতে কথা বলতে কিছুই পারে না। তো ট্রিটমেন্টের উপর আছি, স্যারও আমাদেরকে আশাবাদ ব্যক্ত করছে ইনশাল্লাহ ও আরো ইমপ্রুভ করবে। তো আমরাও দোয়া চাই আর কি সকালের। স্যারের কাছে প্রবলেম হচ্ছে এক নম্বর হলো যে ওর তিন বছর বয়স হয়ে গেছে, ও তো হাঁটা তো দূরের কথা, ও উঠে বসতেও পারে না, ইভেন ওর ঘাটটাও সোজা করে সোজা করতে পারে না। জি, তারপরে টোটাল বডির কোনো কন্ট্রোল নাই, টোটাল বডির কোনো কন্ট্রোল নাই। এই এই সব বিশেষ করে এই সমস্যা, উঠতে পারা, বসতে না পারা, ঘাট সোজা করতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, এই মূলত আমরা এগুলোর জন্য স্যার কাছে আসছি। যে একটু বড়া বসার চেষ্টাটা করতেছে, তখন বসতে দিলে আবার এভাবে পড়ে যেত, এখন পড়ে যাওয়ার প্রবণতাটা কিছুটা কমছে। মোটামুটি টোটালি আজকে একুশ দিনের ভিতরে ইমপ্রুভমেন্ট যেটা পাইছি সেটা বসলে আগে পড়ে যাইতে চাইতো, এখন কিছুটা সে দাঁড়ান ক্ষমতা মনে হচ্ছে যে কিছুটা নিজের থেকে সাপোর্ট পাচ্ছে। জীবন আলো হসপিটালের এই ডাক্তার ইমাম হোসেন স্যারের এটা আমরা অনলাইনে পাইছি। তো পরে পেয়ে আমরা গত আজকে মনে হয় চব্বিশ পঁচিশ দিন আগে আসছিলাম সম্ভবত। এই আমার জি এই পঁচিশ দিন গেল আর কি, পঁচিশ দিন আমরা আজকে দ্বিতীয় সাক্ষাতে আসছি। কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা পাচ্ছি, সেটা মানে যেটা বললাম বসার ক্ষেত্রে বসে পড়ে যেত, এখন পড়ার প্রবণতাটা কিছুটা কমছে মনে হচ্ছে। স্যারের তো আসলে প্রথম দিন যেদিন দেখছি ওদিন থেকে আজকে স্যারের রেসপন্স আরো খুব ভালো লাগছে। বিশেষ করে স্যার আজকে মানে আমার ভাগ্নিকে নিয়ে মানে যেভাবে ইয়া করছে ওটা মানে খুব আমার কাছে খুব ভালো লাগছে। মানে স্যার ওকে নিয়ে যেভাবে স্যার মানে উনি স্যার না জানো মানে উনি আসলে বাচ্চাকে নিয়ে যেভাবে খেলাধুলা করতেছিল হেলে দুলে, মানে ওইটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। স্যারের বিহেভিয়ারটা স্যারের বিহেভিয়ারটা আমাকে খুব মুগ্ধ করছে মুগ্ধ করছে আমাকে। যে এক্ষেত্রে আমি দেখছি স্যারকে যতক্ষণ বলতে চাই ততক্ষণ স্যার শুনে, আমরা যতক্ষণ বলতে চাই আমাদের যত কথা আছে স্যার শুনতে চায়, এবং স্যার চেয়ার থেকে উঠে আসি খুব একটা রেসপন্স দেখায়। এই রেসপন্স গুলো আসলে আমাকে মুগ্ধ করছে। আমি এটা খুব মানে আমার কাছে ভালো লাগছে, এটা সচরাচর আমরা পাই না।